কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো চলছিল আমার ইকোনমি সিরিজ, তোমরা যারা অলরেডি দেখেছো, প্রথম দিন আমি তোমাদেরকে করিয়েছিলাম, তোমাদের আশা করি মনে আছে যে ইকোনমিক্স কি, ইকোনমি কি, এগুলো সম্পর্কে তোমাদের আমি করিয়েছিলাম। ব্রাঞ্চেস অফ ইকোনমিক্স কি করিয়েছিলাম, কোর ইকোনমিক চ্যালেঞ্জেস কি কি সেটা আমি করিয়েছিলাম, economic and non economic activity কি সেগুলো আমি তোমাদের করিয়েছিলাম। নেক্সট কনসেপ্টে আমরা দেখেছিলাম কি concept of demand and supply আমরা দেখেছিলাম। I hope তোমরা যারা লাস্ট দিনের ক্লাস দেখেছো তোমরা তারা পুরোটা তোমরা বুঝতে পেরেছো আশা করি, ঠিক? তো আজকের আমরা করব, আগের দিন তোমাদের আমি ডিমান্ড পর্যন্ত পুরোটা করিয়েছিলাম, ঠিক? সাপ্লাইটুকু বাকি ছিল, তো আজকের আমরা পুরো ডিমান্ড আগের দিন তো করিয়েছি, আজকের পুরো সাপ্লাই করাবো, তারপরে আমি তোমাদের ইকুইলিব্রিয়াম করাবো, ঠিক? আমি আগের দিন তোমাদের প্রশ্ন করেছিলাম কি মনে পড়ে, যে কে ডিসাইড করে দাম, দাম কিভাবে ঠিক হয়, Price Mechanism কিভাবে ঠিক হয়, মানে ঠিক হয় কথাটা ঠিক না, মানে what is price mechanism, okay? তো দামটা কিভাবে ঠিক হয় না হয়, কিভাবে বাড়ে কিভাবে কমে, এই সমস্ত কিছু জিনিস আজকের আমরা কিন্তু এন্টায়ারলি আমরা বুঝতে পারবো, ঠিক? তো তোমরা যারা আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি, তোমাদেরকে একটুখানি বলবো আগের ভিডিওগুলো তোমরা দেখে নাও, তাতে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, আশা করি তোমাদের মজা লাগবে, ঠিক আছে? তো চলো সাপ্লাই সম্পর্কে আমরা একটুখানি দেখি। আচ্ছা, সাপ্লাই কাকে বলে? What is supply? যখন আমরা ডিমান্ডের দিকে দেখেছিলাম না, যতক্ষণ আমরা ডিমান্ড করেছিলাম ততক্ষণ আমি বলেছিলাম কি আমি বাজারে গেছি, তোমরা বাজারে গেছো, তোমরা কিনতে গেছো। এই সাপ্লাই সাইডটা কিন্তু কি না, এটা কিন্তু আমাদের সাইড, আমরা কনজিউমারের সাইড নয়, এটা কিন্তু প্রোডাকশানের সাইড, উল্টোটা। তাহলে যখন আমরা ডিমান্ডের কিছু পড়বো, তখন কি ভাববো যে আমরা একজন কনজিউমার, স্বাভাবিক একটা কনজিউমারের না ডিমান্ড থাকে। আর যখন সাপ্লাই সাইড আমরা স্টাডি করবো, এখন আমরা শুরু করছি, তখন ভাববো কি তুমি একজন উৎপাদক, তুমি একজন প্রডিউসার, ঠিক আছে, তুমি একজন প্রডিউসার। আচ্ছা বলো তো, সিম্পল জিনিস, কি সাপ্লাই কি ব্যাপার, গুলি মারো, ভুলে যাও তুমি, এই পেছনে কি আছে দেখার দরকার নেই, ভুলে যাও। আমি তোমাকে একটা প্রবলেম দিচ্ছি, তুমি সলভ করো, ঠিক আছে? তোমার একটা কোল্ড স্টোরেজ আছে, তোমার কি আছে? তোমার একটা কোল্ড স্টোরেজ আছে, হতে পারে না থাকার কি আছে। সেই কোল্ড স্টোরে তুমি কিছু আলু রেখেছো, সেই কোল্ড স্টোরে তুমি কিছু আলু রেখেছো, ঠিক আছে? এবং তুমি কি উদ্দেশ্যে আলু রেখেছো? নাম্বার ওয়ান, ধরে নাও তুমি আলু কিনেছিলে 10 টাকা পার কেজি দরে, ধরে নাও তুমি আলুটা কিনেছিলে 10 টাকা পার কেজি দরে, এবারে দিয়ে তুমি কোল্ড স্টোরে জমা রেখেছো। কেন জমা রেখেছো? কেন জমা রেখেছো বলো? কারণ ফিউচারে যদি এর থেকে বেশি দামে তুমি বিক্রি করতে পারো, এই কারণেই না তুমি কোল্ড স্টোরে আলুটা রেখেছো, হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলো? এই যে টমেটো, টমেটো যখন ওঠে শীতকালে 2 টাকা 3 টাকা 4 টাকা কেজি ধরে টমেটো বিক্রি হয়, ওই টমেটো কোল্ড স্টোরে রাখা হয়, ঠিক কি না? যেই না টমেটো মার্কেট থেকে গায়েব হয়ে যায়, তখন কোল্ড স্টোরে টমেটো মার্কেটে আসে, সেই টমেটো 40 টাকা 50 টাকা 60 টাকা 80 টাকা 100 টাকা কিলো দরে বিক্রি হয়। হয়তো কোথা থেকে হয় টমেটোগুলো? সেই সময় তো টমেটোর সিজন নয়, হ্যাঁ, আর চাইলেও মাথায় রাখবে, চাইলেও Supply দুম করে বাড়ানো যায় না। ডিমান্ড যেমন আমি চাইলে দুম করে বাড়াতে পারি, হাতে টাকা পয়সা আছে দুম করে কোনো কিছু কিনতে চাই হয়তো, কিন্তু Supply কি দুম করে বাড়ানো যায়? হ্যাঁ কি না? না। কেন যায় না বলো তো? নাম্বার ওয়ান, যে কোনো কমোডিটি উৎপাদন করতে একটা সময় লাগে, সেই সময়টা তো দিতে হবে, তাই না? সেই সময় তুমি যদি না দেবে বলো, তাহলে কি উৎপাদন করা সম্ভব? কখনো সম্ভব নয়, ইম্পসিবল, সম্ভব না। ধরো মার্কেটে টমেটোর দাম বেশি, মার্কেটে টমেটোর দাম বেশি আছে, তাহলে এর থেকে বিকল্প রাস্তা কি দাম কমানোর? তার মার্কেটে নিশ্চয়ই Supply কম আছে, তাই না? এই যে এই বুঝতে হবে what is supply. Supply নিশ্চয়ই কম আছে, মার্কেটে টমেটো ডিমান্ড বেশি আছে নিশ্চয়ই, লোকে টমেটো কিনতে চাইছে বেশি, কিন্তু মার্কেটে টমেটো সেরকম নেই, তাই না? যে টমেটোর দাম বেশি, হ্যাঁ কি না? লজিক ইন কিছু না, লজিক্যাল। তোমরা যারা বাজার টাজার করতে চাও খুবই খুবই বেসিক কনসেপ্ট এগুলো, আহামরি কিছু না। তাহলে মোরাল অফ the story কি দাঁড়ালো? যে কোল্ড স্টোরেজে মাল কেন রাখা হয়? যাতে ফিউচারে যখন দাম যখন বাড়বে কি হবে না, ওই কমোডিটিগুলোকে তুমি বাজারে Supply করবে। এই this is call supply. বাজারে তুমি কি করবে? বাজারে তুমি ছাড়বে, ঠিক কি না? তাহলে Supply কাকে বলে? না, supply in economics is defined as the total amount of a given product or services a supplier offers to consumer. তাহলে এখানে কি হয়, একজন সাপ্লায়ারকে তো যার ধরো কোল্ড স্টোরেজ আছে বা যে Supply করে তাকে বলে সাপ্লায়ার। সাপ্লায়ার যখন কি করে মার্কেটকে যেটা দেয়, ঠিক আছে, সেটাকে আমরা কি বলবো? একটা গিভেন পিরিয়ড অফ টাইম, একটা নির্দিষ্ট প্রাইসে, সেটাকে আমরা কি বলবো না Supply বলবো। সিম্পল জিনিস, ঠিক না? আচ্ছা তোমাকে বলো তো, আমরা ডিমান্ড যখন পড়েছিলাম আমরা কি দেখেছিলাম? যখন দাম যখন 1 টাকা, ডিমান্ড কত ছিল? ধরো না সাপোজ 500 ইউনিট, দাম যদি 2 টাকা হয় তাহলে কি হবে? ডিমান্ড কমবে তো, আমরা তো দেখেছিলাম লাস্ট দিন কমবে, ধরো 400 ইউনিট, ঠিক কি না? যদি এটা 3 টাকা হয় তাহলে হবে কত? 300 ইউনিট, ঠিক তো ডিমান্ড। আচ্ছা সাপ্লাইয়ের ক্ষেত্রে কি হবে গো? যদি তোমাকে আমি প্রশ্ন করি, যে এইটা সাপ্লাইয়ের ক্ষেত্রে কি হবে বলো? যদি দাম কম হয় Supply কি বাড়বে বলো? তুমি যদি একটা কোল্ড স্টোরের মালিক হতে, আলুর দাম যদি মার্কেটে কম থাকে, ঠিক আছে, যা দামে তুমি কিনেছো তার থেকে ধরো না ওই রকম দাম বা তার থেকে কমে গেছে বরং আর উল্টে, তুমি কি মার্কেটে Supply করবে বলো? হ্যাঁ না? করবে? 1 2 3, ডেফিনেটলি করবে না, ঠিক কিনা? তাহলে এক্ষেত্রে কি হবে? আলুর দাম 1 টাকা, আলুর দাম 1 টাকা, কি হবে? তুমি কম Supply করবে, একদম কমায়, যা যা নিয়ে যা, 2-4 বস্তা 10 বস্তা নিয়ে যা, ঠিক। আলুর দাম একটু বাড়ছে, তুমি Supply একটু বাড়াবে, ঠিক তো? আলুর দাম আরো বাড়ছে, তুমি Supply আরো বাড়াবে, হ্যাঁ কি না? লজিক কি বলে বলো? তাহলে ল অফ ডিমান্ডে যখন আমরা পড়েছিলাম কি বলেছিলাম মনে করো তো? যখন দাম মিনিমাম ডিমান্ড ম্যাক্সিমাম, ঠিক তো? এক্ষেত্রে ঠিক উল্টোটা না, যখন দাম মিনিমাম Supply মিনিমাম, যখন দাম ম্যাক্সিমাম Supply ম্যাক্সিমাম, হ্যাঁ কি না? তাহলে এই হচ্ছে বেসিক ফান্ডামেন্টালস অফ ডিমান্ড, যেটা আগের দিন পড়েছি, অ্যান্ড Supply. ওকে, এই দুটোকে আমরা মার্জ করে একসাথে পড়বো, তবেই আমরা মার্কেটকে কি করতে পারবো, স্টাডি করতে পারবো। ঠিক আছে, তো চলো আমরা দেখি ল অফ Supply কাকে বলে। What is law of supply? যতটুকু লাগবে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। ল অফ Supply কাকে বলে? সেম জিনিস আগের দিন যেমন পড়িয়েছিলাম ল অফ ডিমান্ড, যখন কি হবে আদার ফ্যাক্টর যেমন থাক থাক এমতো অবস্থায় কি হবে, যদি দাম বাড়ে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টে যদি দাম বাড়ে তার সাপ্লাইও বাড়বে, দাম কমলে তার সাপ্লাই কমবে, বাস গল্প শেষ, অ্যান্ড ভাইস ভার্সা, এই কথাটাই এখানে লেখা আছে। চলো আমরা যদি পুট করি আগের দিনের মতো 1 2 3 4 5, এদিকটা প্রাইস, এটা কোয়ান্টিটি 10 20 30 40 50। ঠিক ডিমান্ডের ক্ষেত্রে কি করতাম মনে করো 1 টাকা তাহলে 50 ইউনিট হতো, 2 টাকা 40 ইউনিট হতো, 3 টাকা 30 ইউনিট হতো, 4 টাকা 20 ইউনিট হতো, 5 টাকা 10 ইউনিট হতো। হতো কি হতো না? হতো কি হতো না? হ্যাঁ কি না? যদি আমি পুট করতাম তাহলে কি পেতাম? ডিমান্ড কার্ভ পেতাম, ডিমান্ড কার্ভ পেতাম, হ্যাঁ কি না? পেতাম তো, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, I hope তোমাদের মনে আছে, পেতাম তো। কিন্তু এটা কি বলেছে? এটা বলেছে Supply, এটা বলেছে Supply, তাহলে উল্টোটা হবে, উল্টোটা হবে কেন হবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে কি হবে, যখন 1 টাকা দাম কম সাপ্লাইও কম হবে, 1 ইউনিট হবে। 2 টাকা দাম একটু বেড়েছে Supply একটু বাড়বে, দাম আরো বেড়েছে Supply আরো বাড়বে, দাম আরো বেড়েছে Supply আরো বাড়বে, দাম ম্যাক্সিমাম সাপ্লাইও কি হবে ম্যাক্সিমাম। তুমি চাইবে কোল্ড স্টোরে যত আলু আছে নে সব খালি করে দে, 10 টাকার আলু এখন 50 টাকা করে বিক্রি হচ্ছে, যত আলু সব খালি করে দে বাস, তাই না? তবে না তোমার প্রফিট ম্যাক্সিমাম হবে, হ্যাঁ কি না? কারণ সোজা কথা, যারা প্রডিউসার হয় তারা একটা কথা ভাবে কি, প্রফিট ম্যাক্সিমাইজেশন। কার কথা ভাবে? Profit maximisation. একজন উদ্যোক্তা যে বিজনেসম্যান, সে কার কথা ভাববে? তোমার কথা থোড়ি না ভাববে, সে ভাববে নিজের কতটা ফায়দা হলো, হ্যাঁ কি না? বি প্র্যাকটিক্যাল, হ্যাঁ না? হ্যাঁ তো। কিন্তু একজন যে কনজিউমার, যে কিনছে, সে কার কথা ভাবে? সে কার কথা? সে ভাবে যে জিনিসটা আমি কিনছি সেখান থেকে ম্যাক্সিমাম ইউটিলিটি যাতে আমি পাই। তাহলে একজন কনজিউমার মানে উপযোগিতা যাতে পাই, সে ভাবে ও এই টি শার্টটা ছিঁড়ে যাবে না তো, বছরখানেক ইউজ করতে পারবো তো, তাই না? তাহলে সে ভাবে ইউটিলিটির কথা, উপযোগিতার কথা ভাবে। কিন্তু একজন প্রডিউসার সে কার কথা ভাবে? সে ভাবে তার ম্যাক্সিমাম প্রফিটের কথা ভাবে। এইগুলোই আমরা পড়বো, আর এই কারণেই তো ক্যাপিটালিস্টিক ইকোনমি আমরা পড়বো। This all R behaviour, বোঝা গেল? লেইসেস ফেয়ার বলে একটা কনসেপ্ট অ্যাডাম স্মিথ দিয়েছিল, আমরা পড়বো ওয়েলথ অফ নেশনস বইতে, সবই পড়বো, সবই পড়বো। কিন্তু বইতে যেমন করে আছে আমরা তেমন করে পড়বো না, আমরা কনসেপ্ট ধরে ধরে গল্পের আকারে পড়বো। পড়ে তো দেখো, পড়ে তো দেখো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা পুট করলাম। তাহলে যদি আমরা এই বিন্দুগুলোকে যদি আমরা একটা রেখার দ্বারা যদি আমরা যোগ করি, যেটা পাবো সেটা কিভাবে পেলাম? Supply কার্ভ পেলাম। তাহলে বলো পরীক্ষায় আসা প্রশ্ন, Supply কার্ভ দেখতে কেমন হয়? Supply কার্ভ দেখতে কেমন হয়? তুমি বলবে ঊর্ধ্বমুখী। ডিমান্ড কার্ভ দেখতে কেমন ছিল? নিম্নমুখী ছিল, ঠিক না? তাহলে আমি এক্ষুনি একটু আগে এঁকেছিলাম তো, ডিমান্ড কার্ভ দেখতে এরকম ছিল না? এরকমই তো ছিল। আর Supply কার্ভ দেখতে কেমন? এরকম হয়ে গেল, ঠিক। তাহলে Supply কার্ভ দেখতে কেমন? না ঊর্ধ্বমুখী। আর ডিমান্ড কার্ভ দেখতে কেমন হয়? নিম্নমুখী। এটাকে মুখস্থ করছি নাকি? না না, আমরা তো জানি, আমরা দেখেছি, কনসেপ্ট আছে, ঠিক। চলো এবারে আমরা একটা নতুন জিনিস শিখবো, কনসেপ্ট অফ ইকুইলিব্রিয়াম। মাখন কনসেপ্ট, মাখন কনসেপ্ট। এই জিনিসটা তোমার যদি মাথায় থাকে না, বহু কিছু তুমি জানতে পারবে, বহু কিছু জানতে পারবে। চলো আমি এখানে কিছু করিনি। What is equilibrium? What is equilibrium? আচ্ছা চলো একটা মার্কেটের গল্প বলি শোনো। একটা মার্কেটে জেনারেলি আলু, আমি আলু দিয়েই বলছি, ঠিক আছে? তো আলু ধরে নাও যে মাসে বা হয়তো একটা সপ্তাহে 100 কিলো আলুর ডিমান্ড থাকে, ওকে? বা একটা দিনে, একদিনে কোনো একটা মার্কেটে 100 কিলো আলু বা 1 কুইন্টাল আলুর ডিমান্ড থাকে মানে লোকজন কেনে আর কি, ওকে? ডিমান্ড হচ্ছে কত বললাম? 100 কেজি। এবারে মার্কেটে সাপ্লাইও আছে 100 কিলো, সাপ্লাইও কত আছে? 100 কিলো আছে। এবার ধরে নাও ওই 100 কিলো ডিমান্ড এবং 100 কিলো সাপ্লাইতে আলুর দাম ছিল 20 টাকা। আলুর দাম ছিল কত? 20 টাকা। তাহলে মার্কেট কি এখন স্টেবল আছে, হ্যাঁ কি না? কি করে বুঝবো স্টেবল আছে? না, মার্কেটে আমার যতটা ডিমান্ড থাকার কথা, মানে যতটা ডিমান্ড আছে মার্কেটে ঠিক ততটাই সাপ্লাই আছে, ও চাপ নেই, লোড নেই কোনো, যা ডিমান্ড তাই সাপ্লাই আছে। তো মার্কেট এখন স্টেবল আছে, মার্কেট এখন স্টেবল আছে। আর এই প্রাইসটাকে আমরা কি বলতে পারি? স্টেবল প্রাইস বলতে পারি। এটাকে আমি অন্য একটা টার্ম আমি দিচ্ছি, একটু পরে দিচ্ছি, দাঁড়াও। তো এটাকে আমি বলতে পারি কি স্টেবল প্রাইস, যে মার্কেটে এখন না ঠিকঠাক আছে, আগের দিন বাজারে গেছিলাম 20 টাকা ছিল, আজও 20 টাকায় আছে, তার মানে মার্কেটের ডিমান্ড এবং সাপ্লাই ঠিকঠাক ব্যালেন্স করে করে চলছে। যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয় কি হবে? এই দামের উপর এফেক্ট হবে, এই দামের উপর এফেক্ট হবে। কিভাবে এফেক্ট হবে চলো সেটাই আমরা বুঝবো, ঠিক আছে? এই জন্য বাজারে আলু, পটল, ঝিঙে, মূলো যা তুমি কিনতে যাও, ঠিক আছে, সেটা কি হয়? ফ্ল্যাকচুয়েট করে, ফ্ল্যাকচুয়েট করে। কাল থাকে 10 টাকা, পরের দিন 15 টাকা, কোনদিন 30 টাকা, কোনদিন 50 টাকা। কে ঠিক করে? বাজার কমিটি সেক্রেটারি? না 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 না, একদমই না, বাজার কমিটি সেক্রেটারি নয়, এটা ঠিক হয় মার্কেট মেকানিজম। কে ঠিক করে? Market mechanism. কেউ ঠিক ঠিক করে না। আরে এইটাকেই বলা হয় ইনভিজিবল হ্যান্ড। কি বলা হয়? Invisible hand.
Invisible hand. সেই হাতটা কার? না দেখা যায় না, সেই হাতটা কার দেখা যায় না, কিন্তু বোঝা যায়, we can feel it, বুঝতে পারি। চলো বোঝাচ্ছি তোমাদেরকে। এখানে আমি ডিমান্ড কার্ভটা আঁকলাম আগের দিনের মতো, যেমন আছে ডিমান্ড কার্ভ, সাপ্লাই কার্ভটাও এখানে আমরা পুট করে দিলাম, ঝামেলা শেষ। ঠিক, দেখো জোর করে বোঝাচ্ছি না, আশা করি যেটা আছে সেটাই আমি জাস্ট পুট করলাম, কিচ্ছু না। তাহলে এটা ডিমান্ড কার্ভ, এটা সাপ্লাই কার্ভ, জাস্ট পুট করে দিয়েছি, গল্প শেষ। যে জায়গাটা মিট করলো, এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাতে ডিমান্ড কতটা বলো তো? এই যে জায়গাটা, আমি জায়গাটার নাম দিলাম ই, জায়গার নাম দিলাম আমি ই। এই ই বিন্দুতে ডিমান্ড কতটা? তুমি বলবে ডিমান্ড কার্ভ তো এইটা, ডিমান্ড কার্ভ তো এইটা, তাহলে ডিমান্ড হবে এতটা, এতটা ডিমান্ড, ঠিক তো? এটা হবে কোয়ান্টিটি মানে পরিমাণ, এটা হচ্ছে প্রাইস, এটা হচ্ছে প্রাইস, ঠিক? এটা কোয়ান্টিটি, এটা হচ্ছে প্রাইস, মানে ও পি দামে ও কিউ হচ্ছে তোমার ডিমান্ড আছে, ঠিক? হ্যাঁ কি না বলো? ও পি দামে ও কিউ ডিমান্ড রয়েছে, হ্যাঁ কি না? একদমই ঠিক। এই তো যা আছে আমি দেখে দেখেই তোমাদেরকে বলছি, এক্সট্রা কিছু না। আচ্ছা সাপ্লাই কতটা আছে বলো? সাপ্লাই, এটা তো সাপ্লাই কার্ভ, এটা সাপ্লাই কার্ভ, তাহলে কত হবে? না সাপ্লাই এরকমই হবে। মানে কি? মানে ও পি দামে ও কিউই সাপ্লাই রয়েছে, ও পি দামে ও কিউই সাপ্লাই রয়েছে। তাহলে আমি বলতে পারি ই বিন্দুতে ডিমান্ড ইকুয়ালস টু সাপ্লাই। খালি হ্যাঁ না বলো। ই বিন্দুতে, ইন পয়েন্ট ই, এই ই পয়েন্টে ডিমান্ড আর সাপ্লাই সেম কিনা? হ্যাঁ না? 1 2 3, ঠিক তো? হ্যাঁ এক্স্যাক্টলি। তো ই বিন্দুতে ডিমান্ড এবং সাপ্লাই কি আছে? না সমান আছে। চলো, যেইখানে যেই জায়গাতে ডিমান্ড এবং সাপ্লাই মিট করে তো সেইটাকে কি বলে? ইকুইলিব্রিয়াম বলে। কি বলে বাবা? কি বলে বাবা? ইকুইলিব্রিয়াম বলে। বোঝা গেল? ও হো হো, একটু দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। কি বলে? ইকুইলিব্রিয়াম বলে, মানে সমতা। ইকুইলিব্রিয়াম মানে কি? ব্যালেন্স, সমতা, সমতা, ঠিক আছে? ব্যালেন্স হয়েছে, আমরা এইরকম হয় না সে পার্কে গিয়ে খেলি না, এইরকম হয়ে যাবে, এরমও নয় এরমও নয়, বোঝা গেছে? এরকম ব্যালেন্স, মানে যতটা ও চাপ দিয়েছে যতটা আমি চাপ দিয়েছি দুটোর ব্যালেন্স কি ইকুয়াল। একটাকে যদি ডিমান্ড ধরি একটাকে সাপ্লাই ধরি, তো দুজনের মিট করেছে, সমান হয়েছে, একদম পুরো ব্যালেন্সে আছে। It's called কি? Equilibrium point. ঝামেলা শেষ। এবারে যদি এরম এরম হয় তো ডিসব্যালেন্স হবে না, তাই না? যদিও তখন মজা লাগে, তখন পরের কথা, কিন্তু আগে জিনিসটা তো বুঝি, ঠিক? তাহলে এটাকে আমরা কি বলছি? ইকুইলিব্রিয়াম পয়েন্ট বলছি। এবার চলো একটুখানি গুলিয়ে দিই, ঝামেলা পাকিয়ে দিই, চলো, ঠিক আছে? এবার ধরে নাও বাঁ দিকে শিফট করলো রেখাটা, এই ইকুইলিব্রিয়াম পয়েন্টটা ধরে নাও বাঁ দিকে শিফট করেছে, করতেই পারে, না করার কি আছে? চলো কি হয় দেখা যাক, কি হয় দেখা যাক। ধরো এইরকম একটা বিন্দুতে পয়েন্টটা চলে এলো, ঠিক আছে, সে কিছু না, আমি জাস্ট রেখা আঁকবো, দেখো বুঝতে পারবে। আমি রেখা আঁকলাম, বলো তো। তাহলে দিয়ে নাম দিলাম আমি সাপোজ এফ জি, আর নাম দিলাম Q1, ঠিক আছে। বলো এখানে ডিমান্ড কতটা, ডিমান্ড কতটা, ডিমান্ড কতটা বলো, ডিমান্ড কতটা বলো। তা তুমি বলবে যে স্যার এখানে ডিমান্ড কতটা, আহামরি কি ব্যাপার, ডিমান্ড পুরোটা, ডিমান্ড পুরোটা। এগুলোকে বেসিক্যালি বলা হয় এগ্রিগেট ডিমান্ড। এগ্রিগেট ডিমান্ড বলতে বোঝায় টোটাল ডিমান্ড। কি বলে এটাকে? এগ্রিগেট ডিমান্ড বা টোটাল ডিমান্ড, ঠিক আছে। এগ্রিগেট ডিমান্ড কিচ্ছু না, total demand, total the demand is called total, মানে এগ্রিগেট ডিমান্ড, ঠিক আছে। তাহলে ডিমান্ডের জায়গায় আমি এগ্রিগেট কথাটা আমি ইউজ করছি, ঠিক আছে, মানে টোটাল মোট ডিমান্ডকে বলে এগ্রিগেট ডিমান্ড। ক্লিয়ার? আমি আর যদি কেউ বুঝতে না পারো আমি ছোট্ট করে বুঝিয়ে দিই, শোনো। ধরে নাও একটা বাজারে এ, বি, সি আর ডি চারজন ক্রেতা রয়েছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না, না দাঁড়াও রুক যাও, চারজন ক্রেতা রয়েছে, ঠিক আছে। এবারে এর ডিমান্ড হচ্ছে 2 কিলো, বি 3 কিলো, এর ধরে নাও 5 কিলো, এর 7 কিলো, ঠিক আছে। এটা হচ্ছে ওদের ডিমান্ড। তাহলে আমি বলতে পারি মার্কেটের এগ্রিগেট ডিমান্ড কত? কিচ্ছু না, জাস্ট শুধু যোগ করে দেবো, গল্প শেষ। 7 5 12, 15, 17 কিলো, বাস। এগ্রিগেট ডিমান্ড কত? 17 কিলো। এতটাই সহজ, কোনো ব্যাপার না। তাহলে এগ্রিগেট ডিমান্ড কাকে বলে? টোটাল ডিমান্ডকে বলে কি? এগ্রিগেট ডিমান্ড। বুঝে গেছি? তাহলে এখানে এগ্রিগেট ডিমান্ড কত? FQ1, তাই তো ডিমান্ড। ওহো দাঁড়াও, এক্স্যাক্ট দাঁড়াও, FQ1, এই যে এইটা। সাপ্লাই কতটা আছে? দাম কম। আচ্ছা দাম কম কি বেশি গুলি মারো, ছেড়ে দাও, আমি এটা ভুলে বলে ফেলেছি, ছেড়ে দাও। তা বলো, তা এখানে যদি ডিমান্ড হয় এতটা, সাপ্লাই কতটা আছে? না সাপ্লাই তো এতটা রয়েছে। দেখো এই তো সাপ্লাই কার্ভ, এই তো ডিমান্ড কার্ভ, যার যেখানে আছে, ঠিক তো? তাহলে সাপ্লাই রয়েছে কতটা? GQ1। বোঝা গেছে? হ্যাঁ না বলো? এবারে বলো কোনটা বেশি আছে বলো, এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই। টোটালটা এটা এগ্রিগেট ডিমান্ড, এটা এগ্রিগেট সাপ্লাই, কে বড় কে ছোট? তুমি বলবে স্যার ডিমান্ড বেশি সাপ্লাই কম। কতটা কম? না FG পরিমাণ কম। কতটা কম? FG পরিমাণ কম, এই এখান থেকে এটা কম। বলো কনসেপ্টকে কাজে লাগাও, দিমাগ কি বাত্তি জ্বালাও, নিজে বলো। মার্কেটে আলুর ডিমান্ড রয়েছে 100 কিলো, ঠিক, কিন্তু মার্কেটে আলুর সাপ্লাই রয়েছে 50 কিলো। তাহলে বলো, তাহলে 50 কিলো শর্টেজ রয়েছে, হ্যাঁ না? হ্যাঁ তো, তাহলে 50 কিলো যদি শর্টেজ থাকে, আলুর ডিমান্ড বেশি, আলুর সাপ্লাই কম, বলো প্রাইসে কি এফেক্ট হবে? What should be the price? কি হয় বলো, বেশি বাড়বে না কমবে বলো?
আমি এখানে 20 টাকা ধরেছিলাম না, 20 টাকা বলো, তা যাই হোক 20-র থেকে বেশি না হবে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আলুর ডিমান্ড বেশি, Supply কম, কি হবে? আলুর দাম বাড়বে, গল্প শেষ। আলুর দাম কি হবে? বাড়বে, বাড়বে তো, হ্যাঁ কি না? বাড়বে না? তাহলে আলুর দাম কি হবে? বাড়বে। আমি প্রাইসকে কি করলাম? বাড়িয়ে দিলাম। তাহলে যদি ইকুইলিব্রিয়াম পয়েন্টে যদি বাঁ দিকে আসে, শিফট করে, ইকুইলিব্রিয়াম পয়েন্ট যদি বাঁ দিকে শিফট করে তাহলে কি হবে? দাম বাড়বে। তুই বললো স্যার তাহলে আবার ইকুইলিব্রিয়ামে কি করে আসবে? মানে পুনরায় বাজার আবার কবে স্থিতিশীল হবে? তো অস্থিতিশীল হয়ে গেল। বলছে হ্যাঁ ঠিক কথা, অস্থিতিশীল হলো তো, কিভাবে হবে? কে করবে? বাজার কমিটির সেক্রেটারি? আরে না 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 না, বাজার নিজেই করবে, চিন্তা করার কোনো কারণ নেই, এখানে কাউকে কিচ্ছু করতে হবে না। এই জন্যই তো বলে ইনভিজিবল হ্যান্ড। কি করে হবে প্রমাণ করো। আচ্ছা প্রমাণ আমি করে দিচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই। ল অফ ডিমান্ডে কি পড়েছিলে বলো? ল অফ ডিমান্ডে কি পড়েছিলে? যখন দ্রব্যের দাম বাড়ে তখন ডিমান্ড কি হয়? কমে যায়, আদার ফ্যাক্টর রিমেইন আনচেঞ্জ অবস্থায়। তো বলো দাম যদি বাড়ে ডিমান্ড তো কমবে, ডিমান্ড তো বাবা কমবে, কমবে কি না? 100% ডিমান্ড কমবে। তো তোমার ডিমান্ড কমবে, তখন যদি তুমি আগে 5 কিলো কিনতে, এখন তুমি 3 কিলো কিনবে, কিনবে তো 100%। তো মার্কেট তখন কি হবে? লোক তখন কম করে কিনবে, তো নিচের দিকে নামতে থাকবে ডিমান্ড। চলো এবার আসো Supply কিভাবে হবে। আমাকে বলো সাপ্লাইয়ের সঙ্গে দামের কি সম্পর্ক? দাম বাড়লে Supply কি হয়, বাড়ে না কমে? দাম বাড়লে Supply বাড়ে না কমে? এক্ষুনি দেখেছি আমরা। তুমি বলবে হ্যাঁ দাম বাড়লে Supply তো বাড়ে, তো বাস দাম বেড়েছে, সাপ্লাইয়ের পরিমাণও বাড়বে, গল্প শেষ। আবার গিয়ে এখানে মিট করবে, মার্কেট ইকুইলিব্রিয়াম হয়ে যাবে। বলো বুঝেছো কি বোঝনি? বুঝেছো কি বোঝনি? না বুঝলে আমায় বলো, বুঝিয়ে দেবো আর একবার, কোনো ব্যাপার না, ঠিক আছে? কমেন্ট সেকশনে জানিও যে বুঝতে পারিনি, আবার অবশ্যই বলে দেবো, কোনো চাপ নেই। তা না বোঝার মতো কিছু নেই, খুবই সহজ একটা জিনিস, ঠিক আছে? যদি কেউ বুঝতে না পারো আর একবার তোমরা না একটু চালিয়ে দেখে নিও, বুঝে যাবে। একদম সহজ করেই যাতে বুঝতে পারো তোমরা। তাহলে হয়ে গেল, মার্কেট স্টেবল হয়ে গেল, ঝামেলা শেষ। তো চলো, আচ্ছা এই যে ট্রেন্ডটা, হ্যাঁ মানে এই বাঁ দিকের যে ট্রেন্ডটা, যে দাম বেড়ে গেছে, এইটাকে আমরা কার সঙ্গে তুলনা করতে পারি বলো তো? কোনো একটা কমোডিটি ছাড়া যদি একটা বাকেট অফ কমোডিটির সাথে যদি এই গল্পটা হয়, যদি একটা বাকেট অফ কমোডিটি আছে, তাহলে এই সিচুয়েশনটাকে আমরা বলতে পারি ইনফ্লেশন। কি বলতে পারি বাবা এটাকে? ইনফ্লেশন বলতে পারি, হ্যাঁ কি না? আচ্ছা, যার ইনফ্লেশন সম্পর্কে কোনো কনসেপ্টে নেই, আমি বলে দিচ্ছি শোনো। ইনফ্লেশন বলতে বোঝায় যখন জেনারেল প্রাইস লেভেল যখন বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেই ট্রেন্ডটাকে বলে কি ইনফ্লেশন। বাংলায় বলে মুদ্রাস্ফীতি। বাংলায় কি বলে? মুদ্রাস্ফীতি বলে। তাহলে প্রাইস বাড়ছে, আমি বললাম কোনো একটা কমোডিটি, মানে কমোডিটি নয় কিন্তু বাকেট অফ কমোডিটি হতে হবে।
যদি বাকেট অফ কমোডিটির সঙ্গে যদি এই ঘটনাটা ঘটে তাকে আমরা কি বলবো? ইনফ্লেশন বলবো। এর থেকে সহজ বিশ্বাস করো কিচ্ছু নেই, ঠিক আছে? কি আছে ইনফ্লেশন আমিও দেখি, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা কি কি ইনফ্লেশন বলবো বলো? যারা একটু বেশি পড়েছে তারা ডিমান্ডের খেলা তো চলছে, তো এটাকে ডিমান্ড পুল ইনফ্লেশন বলবো। কি ইনফ্লেশন বলবো? ডিমান্ড পুল ইনফ্লেশন বলবো। কি ইনফ্লেশন বলবো বাবা? ডিমান্ড পুল ইনফ্লেশন বলবো। পরে ইনফ্লেশন পড়বো, বলে দিলাম জাস্ট যে মানে কানেক্ট করতে যেতে পারো পরবর্তীকালে, এই জন্যে। চলো এবার আমরা ডান দিকে যাই। আচ্ছা, যদি ডান দিকে যাই তাহলে কি ঘটনা ঘটবে? ধরে নাও এরকম একটা জায়গায় মার্কেট চলে এসেছে, ধরে নাও, ঠিক আছে, হাইপোথেটিক্যাল সিচুয়েশন এগুলো, হ্যাঁ এরকম হতেই হবে এমন কোনো মানে কথা নেই আর কি, ঠিক আছে? তো আলোচনার সুবিধার্থে আমরা এগুলো ধরে নিচ্ছি। ধরে নাও ডান দিকে শিফট করেছে, কি হবে বলো? তাহলে ডান দিকে সাপ্লাই কতটা? তো নাম দিলাম F1, নাম দিলাম আমি G1, নাম দিলাম Q2, ধরে নাও নাম দিলাম। তো বলো তাহলে সাপ্লাই কতটা? তুমি বলবে স্যার সাপ্লাই তো F1 Q2, supply কতটা? F1 Q2 supply, ঠিক কি না? Supply F1 Q2। Demand কতটা? ডিমান্ড কতটা রয়েছে? তুমি বলবে G1 Q2, ঠিক তো? ডিমান্ড কতটা রয়েছে? G1 Q2 রয়েছে, G1 Q2 এইটুকুনি ডিমান্ড রয়েছে। বলো এবার মার্কেটে সাপ্লাই বেশি, মার্কেটে ডিমান্ড কম, মানে কম না, মার্কেট ডিমান্ড ধরো আগের মতোই আছে, ধরে নাও মার্কেটে ডিমান্ড আগের মতোই আছে, ধরে নাও, হতে পারে তো, না হওয়ার কি আছে, ঠিক আছে? এই দুটো আমি আবার অন্য সিচুয়েশনে বলছি আমি। ধরে নাও মার্কেটে হয় ডিমান্ড কমে গেছে বা ডিমান্ড আগের মতো থাকাকালীন সাপ্লাই বেড়ে গেছে, হতে পারে, না হওয়ার কি আছে, মিসম্যাচ হয়েছে বিটুইন ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, এটাকেই বলে মিসম্যাচ। মিসম্যাচ হয়েছে বিটুইন ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, কি হবে? কি হবে বলো? মার্কেটে ডিমান্ড বেশি, সরি মার্কেট ডিমান্ড কম, সাপ্লাই বেশি, কি হবে? বলবে না কি না 10 টাকার জিনিস এখন কি হবে 1 টাকা 2 টাকা করে কিলো নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা বলবে কি না? হ্যাঁ, তখন আগে যদি 2 কিলো করে কিনতে, আবার 5 কিলো 7 কিলো করে জিনিস কিনবে, কিনবে তো? তাহলে এখন কি হবে? প্রাইস ফল করবে, প্রাইস কি হবে? ফল করবে, ঠিক তো? প্রাইস ফল করবে, হ্যাঁ কি না? তাহলে এরকম কন্ডিশনে কি হবে? সাপ্লাই যদি বেশি হয়, ডিমান্ড যদি কম হয়, তো স্বাভাবিকভাবে ডিমান্ড কম সাপ্লাই বেশি, তো প্রাইস কমবে না? কমবে তো? তাহলে এইটা যদি অ্যাজ এ হোল যদি ইকোনমিতে এর ইম্প্যাক্ট পড়ে, অ্যাজ এ হোল, কোনো একটা কমোডিটির নয়, বারবার বলছি কিন্তু এই ভুলটি করো না, কোনো একটা দ্রব্যের উপর ভিত্তি করে ইনফ্লেশন মেজার করা হয় না, বোঝা গেল? আমি অ্যাজ এ হোল একটা বাকেট অফ কমোডিটিতে যদি এর এফেক্ট পড়ে, বাকেট অফ মানে একাধিক প্রচুর তাদের দ্রব্য আছে, ইনফ্লেশনে পড়বো প্রচুর, কোনটাতে 400-রও বেশি কমোডিটি আছে, কোনটা 600-রও বেশি কমোডিটি আছে, ঠিক আছে? তো এরকম বাকেট অফ কমোডিটিতে যদি এর এফেক্ট পড়ে তাহলে তাকে আমরা কি বলবো?
তাহলে এইটাকে যদি বাবা আমরা ইনফ্লেশন বলি, তাহলে এটাকে আমরা ডিফ্লেশন বলবো। এটাকে আমরা কি বলবো? ডিফ্লেশন বলবো, ঠিক আছে? আপাতত বুঝি, যদিও ডিফ্লেশনে একাধিক গ্রাউন্ড থাকে, ঠিক আছে? পরে যখন সময় আসবে আমরা পড়বো ডিটেলসে বলবো, চাপ নেই। কনসেপ্টটার জন্য আমি তোমাদের বললাম, আবার বলছি, বারবার বলছি, একাধিক ফ্যাক্টর আছে, এটা ওয়ান অফ the factor, সেটা আরও একাধিক জিনিস আছে, দরকার নেই যে কিছু জানো না, ছোটো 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 করে জিনিস জানো না রে বাবা, চাপের কি আছে, ঠিক আছে? সময় আসবে আমি পড়িয়ে দেবো, ওকে? আচ্ছা, তাহলে এইটাকে আমরা বলতে পারি কি ডিফ্লেশন হয়েছে, মার্কেটে মন্দা হয়েছে, ঠিক আছে? লোকে তো বলে না মার্কেটে বিক্রি নেই, এত আছে এত আছে, মার্কেটে বিক্রি নেই, নিয়ে বসে থাকি সারাদিন মাছি তাড়ায়, বলে লোক মাছি তাড়াচ্ছে, মানে কি? মানে Supply এত বেশি হয়ে গেছে যে মার্কেট নর্মাল যা ডিমান্ড তাকে ছাপিয়ে বেরিয়ে গেছে, কি হবে? কম দামে বিক্রি হচ্ছে জিনিসপত্র। বাকেট অফ কমোডিটিতে যখন এর এফেক্ট হচ্ছে তখন তাকে আমরা বলছি কি ডিফ্লেশন বলছি। বাঁচবো বাঁচবো কি করে এখান থেকে? চিন্তা করার কোনো কারণ নেই, মার্কেটই বাঁচাবে। দেখো কেমন করে law of supply, law of demand apply করো, আবার এখানে অ্যাপ্লাই করো। ল অফ Supply কি বলেছিল? যদি দাম কমে যায় Supply কি হবে? কমবে না বাড়বে? Supply কমবে, ঠিক তো? তো Supply তখন কমে যাবে। ল অফ ডিমান্ড কি বলে? দাম কমলে ডিমান্ড বাড়বে না কমবে? ওই যে 2 কিলোর জায়গায় তুমি এখন 5 কিলো করে কিনবে, ডিমান্ড বাড়বে না? তো ডিমান্ড বেড়েছে, ডিমান্ড বাড়বে, Supply কমবে, ডিমান্ড বাড়বে, ঝামেলা শেষ, আবার আগের জায়গায় ফিরে আসবে, মার্কেট এখন কি হয়ে যাবে? স্টেবল হয়ে যাবে। তো প্রমাণ। তাহলে এইভাবে কি হয় না, এইটাকেই বলে Price Mechanism বাবা, এইটাকেই বলে Price Mechanism, যেটা ক্যাপিটালিস্টিক ইকোনমিতে ঘটে, যেটা ক্যাপিটালিস্টিক ইকোনমিতে ঘটে। বোঝা গেল? আমরা কিন্তু এর ঠিক এর পরের চ্যাপ্টার আমরা পড়বো টাইপস অফ ইকোনমি কেমন কি আছে না আছে। এই জিনিসগুলো না বুঝলে বেকার বেকার কি হয় বলতো, পড়ে বেকার মাথায় ভরে ভরে মুখস্থ করে ঝামেলা বাড়িয়ে লাভ নেই। জিনিসগুলো একবার আত্মস্থ করে নাও, মনে বুঝিয়ে নাও, বাস বাস বাস, অন্য সাবজেক্টগুলো পড়ো, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল আমার, কোনো চাপ নেই, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম কি এটাকেই পুরোটাকেই বলে কি Price Mechanism. এভাবেই মার্কেট কিন্তু চলে, মার্কেট নিজে থেকেই চায় সবসময় স্টেবল থাকতে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, সবসময় এটা নয় যে ডিমান্ডকে সবসময় বাড়তে হবে বা সাপ্লাইকে বাড়তে হবে, এরকম নয়, ঠিক আছে? এটাকে যদি ডিমান্ড ধরি, এটাকে যদি Supply ধরি, এর মানেও কিন্তু মিসম্যাচ বোঝায়। মানে Supply একই থাকাকালীন ডিমান্ড কমে গেলেও কি হবে? Supply বেশি হবে, ডিমান্ড কম হবে, তাহলে এক্ষেত্রেও প্রাইসে এফেক্ট হবে, হবে কি না? বা এরকম থাকাকালীন সাপ্লাইটা যদি এরম হয়ে যায়, ডিমান্ড হয়তো ফিক্সড আছে, Supply কমে গেল, তাহলে এতেও কিন্তু কি হবে? প্রাইসকে আমার এফেক্ট হবে, ঠিক কি না? তাহলে এভাবেও কিন্তু আমার হতে পারে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি concept of demand and supply. আশা করি তোমরা বুঝেছো। যদি বুঝে থাকো, যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগে থাকে, তাহলে তোমরা জানো কি করতে হবে, আমি আর কিছু বলছি না, ঠিক আছে? ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমরা টাইপস অফ ইকোনমি কী কীরকম কী আছে না আছে সেগুলো সমস্ত কিছু একটার পর একটা আমরা ডিটেলসে ডিসকাস করবো, ঠিক আছে? ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।